ঘরেতে অভাব, দু চোখে স্বপ্নের ছোঁয়া। আইডিয়াল ট্যালেন্ট সার্চ পরীক্ষায় রাজ্যের সেরা এহেসান, খুশির হাওয়া পরিবারে। বাবা পাট শ্রমিক, পরিবারে নিত্য অভাব। আর্থিক প্রতিকূলতাকে হার মানিয়ে আইডিয়াল ট্যালেন্ট সার্চ পরীক্ষায় রাজ্যের মধ্যে প্রথম হলেন সপ্তম শ্রেণীর ছাত্র মোহাম্মদ এহসান। কালিয়াচক এলাকার এক বেসরকারি মিশনে সদ্য অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হয়ে 2000 সালের 14ই অক্টোবর ইন্ডিয়া আইডেল টিচার্স অ্যাসোসিয়েশনের দ্বারা আয়োজিত সারা রাজ্য জুড়ে আইডিয়াল ট্যালেন্ট সার্চ নামে এক মেধা পরীক্ষা হয়। এতে রাজ্যের হাজার হাজার পরীক্ষার্থী অংশগ্রহণ করে। 25শে ডিসেম্বর সেই পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়। মোহাম্মদ এহসান সপ্তম শ্রেণী থেকে রাজ্যের মধ্যে প্রথম স্থান অধিকার করে। আর এই খবর চাউর হতেই এহসানের বাড়িতে সংবর্ধনা দিতে ছুটে আসেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। শনিবার সকালে হরিশ্চন্দ্রপুর এলাকার বিশিষ্ট সমাজসেবক জিয়াউর রহমান চৌধুরী তার বাড়িতে ছুটে যান। মিষ্টিমুখ করিয়ে এহসানের হাতে তুলে দেন বিভিন্ন শিক্ষা সামগ্রী এবং সে যেন ভবিষ্যতে পড়াশোনা এগিয়ে নিয়ে যেতে পারে তার জন্য সরকারের কাছে স্কলারশিপের জন্য আবেদন করবেন বলে জানান।
বিষয়টা হচ্ছে যে আজকে যে আমরা এখানে ছুটে এসেছি, এই মোহাম্মদ এহসান যে অভাবনীয় একটা ফল করেছে পুরো পশ্চিমবঙ্গে, তাই আগামী দিনে এরকম ছেলে আমাদের সমাজ তথা দেশের ভবিষ্যতের জন্য এইসব ছেলে কিন্তু তৈরি হচ্ছে আগামী দিনে। এবং তার আজকে আমরা এখানে এসে যা তার বাড়ির অবস্থা দেখলাম, সেই একটি মাত্র মাটির ঘর, তার বাবা একজন পাটের যে জুটের যে ফ্যাক্টরিগুলো হয় সেখানে দিনমজুরের কাজ করে এবং সেখানে কাজ যদি না থাকে তবে মানুষের অন্যের বাড়িতে গিয়ে দিনমজুরের কাজ করে। তো এইরকম একটা মানে কি বলবো আর্থিক যে অনটন এই পরিবারের কিন্তু যা দেখতে পাচ্ছি এসে তার সে মতো তার বাবার সে মতো সামর্থ্য নেই যে তাকে উচ্চশিক্ষায় শিক্ষিত করবে। উচ্চশিক্ষার জন্য যেসব ফাইন্যান্সিয়াল যে সাপোর্ট দরকার সেই সাপোর্ট তার বাবা দিতে পারবে বলে মনে মানে আমরা যা দেখলাম তার কন্ডিশন কিন্তু সেটা নেই। তাই এটাকে নিরিখে এখানকার যে প্রশাসন, আমাদের বিডিও সাহেব আছেন, যে আমাদের হরিশ্চন্দ্রপুরের যে বিডিও সাহেব আছেন, হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের যিনি বিডিও সাহেব আছেন, তিনার কাছে আমাদের এই সমাজের পক্ষ থেকে এরকম ভবিষ্যতের এইসব যারা ভবিষ্যতের মুখ হবে এবং এত অভাবনীয় রেজাল্ট, তাই এই প্রশাসনের কাছে আমার করজোর আবেদন, এইসব বাচ্চার জন্য গভর্নমেন্টের যেসব ফান্ড আছে যদি নাও থেকে থাকে তবে কোনো রকম যদি অ্যারেঞ্জ করে এই বাচ্চাটাকে ভবিষ্যতে উচ্চশিক্ষার জন্য তাকে ইন্সপিরেশনের জন্য যদি সরকার, আমাদের প্রশাসন, পাশাপাশি আমাদের যে পঞ্চায়েত আছে এখানে, সে পঞ্চায়েতের যে প্রধান পঞ্চায়েতে যে আমাদের উপপ্রধান, তিনাদের কাছে আমরা আবেদন করব এই বাচ্চাটার দিকে যেন নজর দেয় এবং নজর দিয়ে তাকে যেন কিছু আর্থিক সহযোগিতা এবং আগামী দিনে উচ্চশিক্ষার জন্য সহযোগিতা করা হয়। প্রশাসনের কাছে আমরা এটা আবেদন করছি।
আরও জানা গেছে, এহসানের বাবা রবিউল হক একজন সাধারণ দিনমজুর। পাটের গোডাউনে দড়ি পাকানোর কাজ করে কোনো ক্রমে সংসার চালান। তার দুই ছেলে ও এক মেয়ে। বাস্তুভিটা ছাড়া এক ছটাকু জমি নেই। একটিমাত্র ভাঙাচোরা মাটির ঘরে কোনো রকমের দিন গুজরান করেন। এই সামান্য ইনকামে ছেলের পড়াশোনা খরচের পাশাপাশি সংসারের খরচ জোগাড় করতে হিমশিম খেতে হচ্ছে তাকে। তাই তিনি সরকারের কাছে সাহায্যের আবেদন করেছেন।
আমি রশি পাই গলাতে, না হয়তো দিন করে কাজ বটে গেলে পরে ইয়ার ওয়ার ই কাজ মানে যে করে করে শ্রমিকের কাম করি।
বলতে না, যেটা বলছি।
আর কাজ করে কোনো 70% পয়সা এর পয়সা হয়ে যায়। আমি একটা জুতা কেনারও পয়সা হচ্ছে না, তো আমি এরকমই চলি।
এই যে আপনার ছেলেকে ভালো রেজাল্ট করেছে, সেই শুনে দূর দূরান্ত থেকে বিভিন্ন জনপ্রতিনিধি থেকে শুরু করে স্বেচ্ছাসেবক সংস্থা লোকেরা ছুটে এসেছেন। তারা কিভাবে পাশে দাঁড়িয়েছেন আপনার ছেলের, কি জানালেন তারা?
তারা ভালোই জানালো।
আপনার পরিবারে কে কে রয়েছে?
আমার পরিবারে দুটা ছেলে আছে, একটা মেয়ে আছে। আমার বাবা মারা পড়ে গেছে, এক মহিনা হলো।
আপনার পরিবার অবস্থা কি হয়েছে?
অবস্থা খুব খারাপই আছে, মানে দিন খাটি দিন ভাবি, কোনো দিন কষ্ট করে মাসে 10,000 টাকা খরচা হয়, কোনো দিন কন্ট্রোল করি।
এখন আপনার ছেলে কোথায় পড়াশোনা করছে?
কালিয়াচক শাহবাজপুর টার্গেট পয়েন্টে পড়াশোনা করে।
এই যে একটা হিউজ পরিমাণ খরচ, এত খরচ জোগাড় করেন কিভাবে আপনি?
আমি জোগাড় করি কষ্ট মষ্ট করে, এই কন্ট্রোলের রেশন পাই, এগুলাতে বাঁচাই টাচাই আরও কিনে টিনে নিই। তো মানে মানুষ মাসে 20 দিন মাছ গোছ খায়, আমি 5 দিন খাই, এরকম কষ্ট হয়ে চলে।
আপনি ছেলের নিয়ে ভবিষ্যতে কি ভাবছেন, কিভাবে সাহায্য করবেন তাকে, কতটুকু পারবেন সাহায্য করতে?
আমি চেষ্টা করি যাই, আমি বোনকে বিয়ে দিয়েছি, বিএ পাস করে দেয়, আমার ছেলেকে কোনো MA pass করাবো, নাহলে মাঙে করাবো, আমি পড়াবো।
মালদা হরিশ্চন্দ্রপুর থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, Biswa Times.